হ্যালো ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো একটা টুল, Large Language Model লোকালে চালানোর জন্য। অনেক টুল আছে, আমি আমার চ্যানেলে এর আগেও কিছু ভিডিও দিয়েছি কয়েকটা টুল নিয়ে, যেমন GPT-4, LM studio. তো <clears throat> এই টুলটার নাম হচ্ছে ollama, OLLAMA। So এই ollama.com ওয়েবসাইটে গেলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। আর আগে এটা শুধুমাত্র ম্যাক ওএস এবং লিনাক্সের জন্য ছিল। গত কয়েকদিন, 3-4 দিন হলো উইন্ডোজের জন্য একটা এক্সিকিউটেবল ওরা রিলিজ করছে, যেটা প্রিভিউতে আছে। তো সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনার এই যে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস এগুলোর জন্য ডাউনলোড করতে পারবেন। বাট আমি আসলে এই ওয়েতে জিনিসটা দেখাচ্ছি না আপনাদের, আমি আরেকটু অন্যরকম ওয়েতে। এটা বেসিক্যালি ডাউনলোড করলে হবে কি, একটা কমান্ড লাইন, আমি গিটহাবে যাই, তো এই ollama একটা ওপেন সোর্স প্রজেক্ট, তো ওরা এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিছে। তো এই জিনিসটা যেটা হয় যে বিভিন্ন মডেল আপনি ডাউনলোড করতে পারেন, যেমন এখানে দেখেন লামা 2, মিস্ট্রাল, ডলফিন ফি, ফি 2, এগুলা আপনার মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী এবং র্যামের ক্যাপাসিটি অনুযায়ী আপনি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে রান করলে আপনি একটা কমান্ড লাইন পাবেন, ঠিক আছে? কমান্ড লাইন পেলে সেখানে আপনি কি বলে আপনার প্রম্পটগুলো চালাতে পারবেন এবং সেটা রেসপন্স পাবেন। তো ওইটা আসলে কমান্ড লাইন বেসিস, বাট আমি চাচ্ছিলাম যে আরেকটু মানে আমাদের পরিচিত ফ্যামিলিয়ার ওয়েতে কিছু আছে কি না সেটা দেখার জন্য। তো এইটা নিচে দেখেন chatbot UI, web UI, ollama web UI, এই জিনিসটা, এটা আমি খুললাম একটা ট্যাবে। এই ollama web UI আমি অলরেডি আগে একবার খুলছি, যাই হোক। এইটা হচ্ছে এই চ্যাট জিপিটির মতনই একটা ইন্টারফেস আপনাকে দেবে, যেটার পেছনে আসলে ollama কাজ করবে। এটা একটা ওয়েব ইন্টারফেস। সো আমি আসলে প্রথমে দেখাই, এই যে আমি অলরেডি আপনাদের দেখানোর জন্য ডাউনলোড করে রাখছি, দেখার জন্য আপনি দেখতে পারেন যে লোকাল হোস্ট 3000 পোর্ট এটা চলতেছে। আপনারা যখন ডাউনলোড করবেন, আমার এখানে অলরেডি আমি মিস্ট্রাল 7B এবং লামা 2 7B এই মডেলগুলো ডাউনলোড করে রাখছিলাম, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। সো আমি মিস্ট্রালটাকে সিলেক্ট করি, ওকে জিজ্ঞেস করি how can you help me, দেখি কি হয়।
এই যে I am an artificial intelligence language model, ঠিক আছে? সো দেখতেছেন প্রিটি ফাস্ট। আর আমার মেশিনটা 16 জিবি র্যামের একটা রাইজেন প্রসেসরের ল্যাপটপ অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছেন রেসপন্স একদম চ্যাট জিপিটির মতোই আপনার কাছে মনে হবে, হ্যাঁ। আর এই যে আবার চাইলে এটাকে আপনি প্লে করে
I'm an artificial.
শুনতেও পারবেন, ঠিক আছে? আবার চাইলে আপনি এখানে ভয়েস ইনপুট দিতে পারবেন। যেমন আমি যদি বলি, আচ্ছা অ্যালাউ করতে হবে, who is the current president of USA, ঠিক আছে? তো মানে আপনি ভয়েস ইনপুট দিতে পারবেন যদি আপনার ব্রাউজারে সাপোর্ট করে মাইক্রোফোন ইনপুট, যেটা করার কথা। তো এই হচ্ছে মোটামুটি টুলটার ব্যবহার। এটা কিন্তু এই যে অ্যান্সার দেওয়া শুরু করছি। প্রথম আসতে একটু সময় লাগে, বাট একবার চালু হলে এরপরে বেশি সময় লাগে না। আর পুরো জিনিসটা আসলে চলতেছে ডকারে। আমি দেখাচ্ছি, এই যে ওই ollama নামে আমার একটা স্ট্যাক আছে, ডকার কম্পোজ। এখানে এই ওয়েব ইউআই একটা কম্পোনেন্ট, মানে ডকার কন্টেইনার, আর ollama হচ্ছে মেইন যে আপনার কি বলে ইঞ্জিনটা পেছনে মানে রান করতেছে। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি ডেমো। আমি কিভাবে করছি সেটা দেখাই। আগে আমি যেটা করছি সেটা বন্ধ করে দিই। ডকার কম্পোজ ব্যবহার করছি আমি, ডাউন করে দিলাম। ফলশ্রুতিতে এখানে আর কিছু থাকলো না। আমি কি করছি, এই যে আমি ইয়াটা দিয়ে দিব আপনাদের, এই ollama web UI, এই অর্থাৎ ওলামার ইসে গেছি আমি, কি বলে অফিসিয়াল গিট রিপোজিটরিতে গেছি, সেখান থেকে আমি নিচে চলে গেছি। আপনারা এত ঝামেলা না করে আমি লিঙ্কটা দিয়ে দিব। হ্যাঁ, এই ওয়েব ইউআইতে ক্লিক করছি, ওয়েব ইউআইতে ক্লিক করার পর এটা খুলছে ollama web ui. এটার ভিতরে এই যে দেখেন, আই কি করলাম, ollama web UI Docker compose. আচ্ছা, এই যে নিচে আসি, এই ওয়েব ইউআইতে কই গেল এই ডকার কম্পোজ। আপনাদের জিপিইউ থাকে তাহলে এটা, আমার জিপিইউ নাই বা থাকলে আমি ওটা আসলে খুব একটা কাজের না, এই জন্য এই ডকার কম্পোজ এটা খুলছি। এটা খুলে এখানের যে ইগুলো আছে পুরোটা কপি করছি। কপি করে আমি আমার একটা এই যে ধরেন ডি ড্রাইভের ডকার প্রজেক্টস এর ভিতরে ollama এই ইয়াটা খুলছি, খুলে আচ্ছা আমি বানাই দেখাই একটা।
নতুন একটা টেক্সট ফাইল বানাই, নাম দিই docker dash compose compose.yml। এটা ম্যান্ডেটরি, আদারওয়াইজ Docker compose এই ফাইল চিনবে না আপনাকে। এডিটিং নোটপ্যাড দিলাম, পেস্ট করলাম। এটা কি করতেছে আপনার Docker compose একটা ফাইল, এই ollama সে একটা ভলিউম মাউন্ট করতেছে ollama নামে, হ্যাঁ, আর ollama latest ইয়াটা নিচ্ছে। আর আমি শুধুমাত্র এখানে কন্টেনারের নেমটা একটু চেঞ্জ করে দিই, কারণ আমার এই নামে অলরেডি একটা কন্টেনার আছে, আর কিছু চেঞ্জ করা লাগবে না। আর এই ollama web UI সে আপনার এই যে দুটো ভলিউম ক্রিয়েট হবে ফাইনালি। আপনারা এটা কপি পেস্ট করে রান করলেই হবে। ও আচ্ছা, বাই the way যেটা আমি দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে পোর্ট, এই যে 3000 পোর্টে এটা চলবে, ঠিক আছে। আপনার এসে ওয়েব ইউআইটা 3000 পোর্টে চলবে, আর এইটা ওই ওলামাটা চলবে 113434 পোর্টে, যেটা বাইরে এক্সপোজড থাকবে না, দরকারও নেই। তো এটা দিয়ে ক্লোজ করে দিলাম। এখন আমি এটা সিএমডি করলাম, মানে এই কি বলে ডি ডকার প্রজেক্ট ollama এখানে আসি। এরপর সিম্পলি Docker compose up, আমারটা খুব তাড়াতাড়ি, ও আচ্ছা sorry, Docker compose up detach mode dash D, আমারটা খুব তাড়াতাড়ি খুলে যাবে বা চালু হয়ে যাবে। এই যে চালু হয়ে গেছে। এখন চালু হইলে আপনারা এই কি বলে, আচ্ছা এটা কেটেই দিই, আমি নতুন করে আবার খুলি। বেসিক্যালি এখানে নতুন আর কিছু নাই। লোকাল হোস্ট 3000 পোর্ট খুললাম, খোলার পরে আনঅথরাইজড, এখানে আপনি সাইন আপ করবেন, সাইন আপ করে নাম দিবেন। আমি দেখি আবার একবার দিয়ে দেখি, এটা ইমেল ভ্যালিড ইমেল না হলেও চলবে, ঠিক আছে। আচ্ছা অলরেডি আছে, কারণ হচ্ছে আমি অলরেডি এবার করেছি এই সেম ইনফরমেশন দিয়ে। এই যে লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনাদের এখানে সব ফাঁকা পাবেন, এখানে কোনো মডেল থাকবে না। হ্যাঁ, তো মডেল না থাকার কারণে আপনার যেটা করতে হবে, আপনি এই যে গিয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে মডেলসে যাবেন। এখানে দেখবেন হচ্ছে মিস্ট্রাল 7B দেয়া আছে এক্সাম্পল হিসাবে। আপনারা ওই যে এই মডেলগুলো কোথায় পাবেন পুল করার জন্য, এই যে আপনার ওলামার অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখানে যে মিস্ট্রাল আছে, লামা 2 আছে, ফি আছে, হ্যাঁ, লামার 13 বিলিয়ন মডেল আছে, ওর কা মিনি আছে, আপনারা যেটা খুশি। আমি শুধু ওই যে মিস্ট্রাল, আমি কী করছি এখানে এই যে মিস্ট্রাল 7B এইটা লিখে ক্লিক করছি। ক্লিক করার পরে ওই যে পুল করা শুরু করে। আমার তো অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য ওই যে দেখেন 100% হয়ে গিয়েছে। আমি যদি নতুন আরেকটা মডেলের নাম দিই তো ওইটাও ডাউনলোড করবে, ঠিক আছে। আর এই ওয়েব ইউআইটা আপনাদের তো দেখাইলামই। ও চ্যাট করার সময় এই যে মিস্ট্রাল, আপনি যে মডেলটা ডাউনলোড করছেন সেটা সিলেক্ট করে নিতে হবে। How can you help me, ঠিক আছে। এই যে মোটামুটি এই যে কি সুন্দর খুব দ্রুত ইয়া হচ্ছে, এবং এই যে হিস্ট্রিগুলো কিন্তু রয়ে যাচ্ছে ঠিক চ্যাটজিপিটির মতোই। এটা জাস্ট একটা chatgpt কিন্তু আপনার লোকালি ডকারের ভেতরে রান করতেছে, ঠিক আছে। সো এই ছিল এই ভিডিওর মানে কন্টেন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।